নমস্কার বন্ধুরা, আমি এখন আছি বাগনানের শ্যামপুর শ্যামপুর এই শ্যামপুরে আমাদের হচ্ছে এখান থেকে আঠেরো দিন আগে এই পুকুরটাতে আমাদের শিঙি মাছ দেওয়া হয়েছিল। প্রায় ষোলো হাজার, মানে তিন হাজার লাইনের মাছ ষোলো হাজার পিস মাছ দেওয়া হয়েছিল। তো সেই মাছটা আজ আঠেরো দিনে কী রেজাল্ট আছে এবং কেমন হয়েছে সেটাও আমরা চাষির মুখ থেকে শুনবো। এই পুকুরটা সম্পূর্ণ আমাদের সিএইচ অ্যাকোয়া বায়োটেকের মেডিসিন দিয়ে তৈরি। প্রথম থেকে যেভাবে আমরা পুকুর প্রিপারেশন করি সেইভাবে রেডি করা হয়েছিল এবং এই পুকুরে ষোলো হাজার মাছ দেওয়া, সেই ষোলো হাজার মাছটা আঠেরো দিনে ফিঙ্গার লাইন ছাড়িয়ে গেছে। তো দারুণ একটা রেজাল্ট। তো সেই রেজাল্টটা আমরা চাষির মুখ থেকেও জানবো যে এখানে কী কী উনি ব্যবহার করেছিলেন এবং কী কী দিয়েছিলেন। তো আপনি একটু যদি বলেন যে এই পুকুরটাতে আপনারা কী কী দিয়ে রেডি করেছিলেন এবং কতটা মাছ দেওয়া এবং আজকে আঠেরো দিনে কতটা এসছে।
আচ্ছা, পুকুরে মাছটা আজকে হচ্ছে তোমার সতেরো তারিখ, আঠেরো উনিশ তারিখের মাছ।
হ্যাঁ, আচ্ছা, মানে টোটাল আঠেরো দিন হচ্ছে, উনিশ তারিখ মানে আঠেরো দিন হবে, তাই তো?
হ্যাঁ, উনিশ তারিখ, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, মাছটা কেমন হয়েছে বা কীরকম বুঝছেন আপনি, পুকুরটা কী দিয়ে রেডি করেছেন সেটাও একটু বলুন।
না, মাছটা মোটামুটি বৃদ্ধি আছে, বৃদ্ধি যে তা নয়, বৃদ্ধি আছে।
হুম, আচ্ছা, আপনি পুকুরটা রেডি করার সময় কী কী দিয়েছিলেন?
ওই তো পুকুরটা রেডি করা সয়েল পাওয়ার, fish king,
হুম, হুম,
Vitamax, Vitamax, আর লাস্টে ওই ওই অক্সিম্যাক্স মাছ ছাড়ার আগে।
Vitamax, অক্সিম্যাক্স, অক্সিম্যাক্স মাছ ছাড়ার আগে। তো ওইগুলো দিয়ে মাছটা জন্মেছে কেমন?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আপনারা শুনলেন চাষির মুখ থেকে যে ওগুলো দেওয়ার পরে কিন্তু মাছ এখানে ফেলা হয়েছিল, তো সেই মাছটা কিন্তু ভালো জন্মেছে এবং তিন হাজার লাইনে যে মাছটা ছাড়া হয়েছিল একদম এই হাফ ইঞ্চি সাইজের, সেই মাছটা কিন্তু আজ ফিঙ্গার লাইনও ছাড়িয়ে গেছে আজ আঠেরো দিনে। তো এই আঠেরো দিনের মাছটা আমরা এখন ধরতে পারছি না, যেহেতু এখন দিনের বেলা রোদের সময় দুপুরবেলা খাবার দিলেও তেমন একটা আসছে না আর জাল ফেললেও পড়ছে না, তো সেই কারণে মাছটা এখন দেখাতে পারলাম না। নেক্সট যেদিন আসবো সেদিনকে আপনাদের এই মাছটা ধরে এবং কতদিনে কতটা এসছে সেটাও আপনাদেরকে দেখাবো, আর চাষির মুখ থেকেও সেদিনকে শুনবো যে মাছের রেজাল্ট কী আছে এবং এই আঠেরো দিন পর থেকে উনি কী কী মেডিসিন ইউজ করছেন সেগুলোও সমস্তটা আপনাদেরকে জানাবো। অলরেডি আমি ওনাকে মেডিসিন কী কী দিতে হবে সব কিছু লিখে দিয়েছি, তো সেগুলো খাতায় নোট করে দিয়েছি, কতদিনে কী দিয়ে দেবেন গ্রোথের জন্য আরও এক্সট্রা যাতে গ্রোথ আসে, তো সেগুলো সমস্ত ওনার খাতায় আমরা লিখে দিয়েছি। সেগুলো ইউজ করলে এবার আমরা আরও এখান থেকে পনেরো দিন পরে যখন আসবো সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে যে কী কী দিয়ে আরও কতটা গ্রোথ কতদিনে এসছে এবং মাছটা ওয়েট করা হবে, সেই ওয়েট হিসাবে কতটা ওয়েট এসছে সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা বাগনান থেকে যত চাষিরা আপনারা এই ভিডিওটি দেখছেন, বাগনান এলাকা থেকে বা হাওড়া জেলা যে কোনো জায়গা থেকে, উলুবেড়িয়া, আপনার শ্যামপুর, যেখান থেকে যে সমস্ত চাষিগুলো দেখছেন আমাদের এই ভিডিওগুলো, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাউন্টার বাগনানে আছে, তো বাগনান থেকে আপনার সমস্ত মেডিসিন সিএইচ অ্যাকোয়া বায়োটেকের পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।